এ হচ্ছে আনারস, যার উপকারিতার কথা আমরা কখনোই ভুলব না জ্বর আসলে। সত্যি কথা বলতে কি, আকিব এত সুন্দরভাবে আনারস কাটতে পারে, এটা কখনো আমার জানা ছিল না। আনারসের রূপই চেঞ্জ করে দিয়েছিল। আপনাদের কার কার এরকম আনারস কাটা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অনেক জুসি ছিল আনারসটা, অনেক মজা লেগেছিল খেয়ে। এ হচ্ছে আনারস, যার উপকারিতার কথা আমরা কখনোই ভুলব না জ্বর আসলে। সত্যি কথা বলতে কি, আকিব এত সুন্দরভাবে আনারস কাটতে পারে, এটা কখনো আমার জানা ছিল না। আনারসের রূপই চেঞ্জ করে দিয়েছিল। আপনাদের কার কার এরকম আনারস কাটা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অনেক জুসি ছিল আনারসটা, অনেক মজা লেগেছিল খেয়ে।